মুর্শিদাবাদের কাশিমবাজারে কালী মূর্তি ভেঙে গ্রেপ্তার হলেন তাপস মন্ডল নামের এক ব্যক্তি।
না না, অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত জঘন্য নোংরা কাজকর্ম যারা করছে এবং যাদের মদতে করছে, সেটা পুলিশ প্রশাসন নিশ্চয় তদন্ত করলে বেরোবে। আসলে যে করেছে সে কাদের সমর্থক সেটা বেরোবে। কিছুদিন আগেই আমরা সংবাদ মাধ্যমেই দেখছিলাম যে বিজেপির কোনো এক স্থানীয় নেতা ঠিক একই রকম নাকি কাণ্ডের সঙ্গে জড়িত। আমি আবার বলছি, এটা আমি সংবাদ মাধ্যমে কোথাও কোথাও দেখেছি, এর সত্যতা সরস্বতী ঠাকুর, তো সেই সত্যতা আমি যাচাই করিনি, কিন্তু সেই জন্য তার দায়িত্ব আমি নিচ্ছি না।
সরস্বতী ঠাকুর ভেঙে।
কিন্তু এই যে বিভিন্ন সময় এই ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করছে, বিজেপি বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, চক্রান্ত করছে, এইভাবে ধর্মীয় সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে, বারবার ব্যর্থ হচ্ছে, তারপরেও তারা চেষ্টা করছে, কিন্তু তাদের চেষ্টা ব্যর্থ হবে। বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি চলে না। বাংলা যখন অবিভক্ত বাংলা ছিল, এই বাংলা রবীন্দ্রনাথ আর লালন ফকিরের বাংলা, যেখানে প্রেমের কথা বলা হয়, শ্রীচৈতন্য মহাপ্রভু প্রেমের কথা বলা হয়। এই বাংলায় বরাবর প্রেম হচ্ছে হিংসার উপরে জয়লাভ করেছে। শুধু বাংলা নয়, পৃথিবীর ইতিহাসে প্রেমই শেষ কথা বলে, হিংসা শেষ কথা বলে না। কারণ যে সৃষ্টির ইতিহাস, সৃষ্টি হয় প্রেম থেকে। সুতরাং এরা প্রেমের বিরোধী, এরা ভালোবাসার বিরোধী, এরা শুধুমাত্র হিংসা নিয়ে ঘুরে বেড়ায়। যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত, পুলিশ প্রশাসনকে অনুরোধ করব তারা কঠোর ব্যবস্থা নেবেন এবং বাংলায় এই অশান্ত করার, বাংলাকে অশান্ত করার চক্রান্ত আমরা নিশ্চিতভাবে রুখে দেবো। এখানে কোনো রকম দাঙ্গাবাজ সাম্প্রদায়িক মানুষের দাম নেই, কারণ তাদের জায়গা নেই। তাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা বাংলার মানুষ জানে। বাংলার মানুষ আগামী দিনে, আমরা হিংসাতে বিশ্বাস করি না, আমরা সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মানুষের ক্ষমতায় বিশ্বাস করি, আমরা মানুষের উন্নয়নের বিশ্বাস করি, আমরা সমাজের উন্নয়নে বিশ্বাস করি। আর যারা এই ধর্মীয় বিভাজন দিয়ে বাংলাকে জেতার চেষ্টা করছে, তাদেরকে উপযুক্ত জবাব বাংলার মানুষ উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে দেবে, বাংলার মানুষ শিক্ষার পক্ষে দাঁড়িয়ে দেবে, বাংলার মানুষ সংবিধানের পক্ষে দেবে, বাংলার মানুষ ধর্ম নিরপেক্ষতার পক্ষে দেবে। এবং ধর্ম সবসময় মানুষের নিজস্ব বিশ্বাস, যারা নিজের ধর্মকে সম্মান জানাতে পারে না, তারা অন্যের ধর্মকেও সম্মান জানাতে পারে না।
এবং দেখা গেল যে মানে যেটা বলতেও খারাপ লাগে, লাথি মেরে ভেঙে দিল সেই মূর্তিটা।
না না, আমি এই বিষয়ে বলতেই চাই না।
এবং সিসিটিভি ফুটেজ দেখা গেছে, যদি সিসিটিভি ফুটেজ সামনে না আসতো অনেকেই মনে করছে।
আমি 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 সামাজিক মাধ্যমে দেখেছি, এটাকে অন্যভাবে দাগিয়ে দেওয়ার হয়তো একটা চক্রান্ত ছিল। বারবার বারবার তারা সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদকে কোনো একটি রাজনৈতিক দল এবং তাদের এজেন্টরা টার্গেট করার চেষ্টা করছে। বারবার এই চেষ্টা ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যেতে পারে। সেই জন্যে নিশ্চিতভাবে আমরা যেমন অতন্দ্র প্রহরীর মতো জেগে আছি, বাংলার মানুষ জেগে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় জেগে আছেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা জেগে আছেন, ঠিক একইভাবে আমি সমস্ত মানুষের কাছে অনুরোধ করব, আপনারাও সজাগ থাকুন এবং এই ধরনের লোকজন ধর্ম বর্ণ নির্বিশেষে যারা নিজের ধর্ম, সেটা হিন্দু ধর্মের হতে পারে, মুসলিম ধর্মের হতে পারে বা খ্রিস্টান ধর্মের বা যে কোনো ধর্মেরই হোক, যারা এই ধরনের কাজ করে তারা সমাজের কীট, সমাজের নরককে তাদের জায়গা হওয়া উচিত না। সুতরাং তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে আইনি পদ্ধতির মাধ্যমে। তাদের জায়গা সমাজে নয়, তাদের জায়গা জেলে হওয়া প্রয়োজন। বাংলায় ঘরে ঘরে কালী পুজো হয়, বাংলায় ঘরে ঘরে সরস্বতী পুজো হয়। যতগুলো বিজেপির ভোটার আছে তার থেকে বেশি বাংলায় সরস্বতী পুজো হয়। বাংলায় সরস্বতী পুজো যদি গুনতে হয় তাহলে পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে যে সরস্বতী পুজোর সংখ্যা সেটা বিজেপির ভোটারের থেকে বেশি। সুতরাং বিজেপিকে চিন্তা করতে হবে না বাংলায় সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো রক্ষা করার দায়িত্ব বিজেপিকে নিতে হবে না, সেটা বাংলার মা বোনেরা নেবেন, বাংলার মানুষরা নেবেন, বাংলার ভাইয়েরা নেবেন।
এই যে বারবার প্রচার
এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে নেবেন। বাংলাই একমাত্র জায়গা যেখানে দুর্গাপুজোর কমিটির চেয়ারম্যান, সভাপতি মুসলিম থাকেন, আবার উল্টো দিকে ঈদের উপলক্ষে যে অনুষ্ঠান হয় তাদের যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন হিন্দু সম্প্রদায় থেকে থাকেন। এটাই বাংলা। এই বাংলায় এই সব করে লাভ হবে না।
না, কিন্তু বারবার যে প্রচার হচ্ছে যে জিহাদিরা মণ্ডপ ভেঙে দিচ্ছে, ঠাকুর ভেঙে দিচ্ছে, প্রতিমা ভেঙে দিচ্ছে, ভাসান আটকে দিচ্ছে, কিন্তু এ তো ছবি অন্য কথা বলছে।
যারা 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 এরকম মনে করে তারা মানসিকভাবে জেহাদি। আর বাংলার মাটিতে যদি এরকম কেউ, কোনো ধর্মের মানুষ যদি এরকম অপচেষ্টা করে, মানে করার অপচেষ্টা করে, তাহলে বলবো বাংলার মানুষরাই তার ব্যবস্থা নেবে। বাংলার মানুষ, তোমরা দেখেছো, আমরা এই ছোট থেকে বড় হয়েছি, কোথাও কোনোদিন দুর্গা মণ্ডপ, সরস্বতী মণ্ডপ, কালী মণ্ডপ, আমরা সবাই ছোটবেলায় হাতে হাত লাগিয়ে সরস্বতী পুজো করেছি, প্যান্ডেল সাজিয়েছি, সেখানে কখনো এই চিন্তা আমাদেরকে করতে হয়নি, ভবিষ্যতেও করতে হবে না। ওরা ওরকম বাংলা চায়, আর আমরা চাই সকলে মিলে উৎসব হবে, সেটাই হচ্ছে পার্থক্য। এবং সেই জন্যেই দুর্গাপুজোতে লাখো লাখো মানুষ রাস্তায় নামে, কাউকে পাহারা দিতে হয় না। যাদেরকে পাহারা দেওয়ার প্রয়োজন তারা তাদের যে জায়গা সেইখানে গিয়ে পাহারা দিন। বাংলায় এসব চলবে না। বাংলায় এই ধরনের বিভাজন বাংলার সমাজ বরদাস্ত করবে না। সুতরাং বাংলার দায়িত্ব বাংলার মানুষ বুঝে নেবে, বাংলার মানুষ জানে তারা বাংলায় কতটা নিরাপদ এবং বাংলায় সমস্ত ধর্মাচরণের জন্যে সমানভাবে তাদেরকে অধিকার দেওয়া হয়, কারণ এটাই সাংবিধানিক অধিকার। সংবিধান বলেছে, কেউ দয়া করছে না। সুতরাং সংবিধান যে ধর্মাচরণের অধিকার দিয়েছে সেই অধিকার বাংলার প্রশাসন যথেষ্ট ভালোভাবে পালন করছে। এবং প্রশাসন নয় শুধু, বাংলার মানুষ এতটাই সচেতন, তারা জানেন যে কিভাবে কি হয়। সুতরাং এইসব করে বাংলার মাটিতে দাঁত ফোটানো যাবে না।
কিন্তু বারবার এই প্রতিমার উপরে বা মূর্তি ভেঙে বা আক্রমণ করে কারা, মানে কি কি চাইছে তারা, কেন দাঙ্গার পরিকল্পনা?
যে অপশক্তি করছে তারা এই মাটিতে আঁচড় কাটতে পারছে না, তাদের রাজনৈতিক ফ্রাস্ট্রেশন, তারা বারবার চেষ্টা করছে, বারবার চেষ্টা করছে, কিন্তু বাংলার মাটি, এই মাটি এতটাই শক্ত মাটি, রোকেয়ার মাটি, এই মাটি হচ্ছে মাতঙ্গিনী হাজরার মাটি। এখানে মা বোনেরা, ভাইয়েরা, দাদারা, তারা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। এই মাটি থেকে কটা নোবেল পেয়েছে, এই মাটি থেকে কতজন শিক্ষিত মানুষ সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত, সেইগুলো দেখতে হবে। এখানে কবি, সাহিত্যিক, গায়ক, বিজ্ঞানী, নোবেল লরিয়েট থেকে শুরু করে বিপ্লবী, তাদের পীঠস্থান হচ্ছে বাংলা। সেই বাংলাকে দখল, রাজনৈতিকভাবে দখল করতে না পারার যে হতাশা, সেই হতাশা থেকে কিছু অপশক্তি এসব করছে, সেই অপশক্তিকে আমরা রুখে দেবো, ওই নিয়ে ভাবার দরকার নেই। বাংলার মানুষকে আমরা আশ্বস্ত করছি, 2026-এ আপনারা আমাদেরকে আগেও যেমন আশীর্বাদ করেছেন, 2026-এও আমাদেরকে আশীর্বাদ করবেন, কারণ আপনারাই গণদেবতাই হচ্ছে শেষ কথা। আপনাদের আশীর্বাদ নিয়ে বাংলাকে উন্নত বাংলার, উন্নততর বাংলা করে তোলার জন্যে যা যা করার সেই দায়িত্ব আপনারা আমাদের মাথায় যা দিচ্ছেন গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্ব আমরা পালন করব। আপনারা নিশ্চিন্তে থাকবেন বাড়িতে, সকলে মিলে আমরা সোনার বাংলা গড়ে তুলব। সেখানে এই ধরনের অপশক্তি, কিছু অশুভ শক্তি আসে, অশুভ শক্তির বিনাশ এখান থেকে বোধন হয়ে গেছে, অতএব চিন্তার কোনো কারণ নেই। 2026-এর নির্বাচনের যেদিন ফল বেরোবে সেদিনই প্রমাণ হয়ে যাবে এই অশুভ শক্তি নিধন কিভাবে করতে হয়, বাংলার মাতৃশক্তি জানে।